চাইছে মানে 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন এটা।
জি, এবারটা 3,70,000।
আর এই পাশেরটা 3,70,000। গোস্ত হবে কেমন কি একটা আইডিয়া দেন, কয় মণ হবে?
দুইটা 17 থেকে 18 মন গোছ হবে।
আছে গরু তো বিশাল বড় গরু, 6 লক্ষ।
দুইটার দাম চাইছি 6 লাখ। জি,
যার যা খুশি।
তো গরু বড় গরু 6 লক্ষ টাকা দাম চাচ্ছে। এই যে দুইটা সাজায় নিয়ে আসছে, যে দুইটা এই জড়ি দেয়া। কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
বড়টা চাচ্ছে হলো 1,75,000, আর এটা চাইতেছে হলো 60।
দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি এখন টেপাখোলা গরু হাটে। তো এখানে বিশাল বিশাল ধামাকা গরু আছে, জড়ি দিয়ে সাজায় নিয়ে আসছে। তো এই গরুগুলোর দাম আমরা জানবো। এই যে বড় ভাইয়ের আছে, এই যে এক সাইজের সব গরুগুলো এখানে যা রয়েছে, 4-5টা গরু আছে। তো বড় ভাই গরু আনছে, তো বড় ভাই কয়টা আনছে? আর এই পাশে আছে এই যে এক ভাইয়া আছে। তো বড় ভাই আপনি কয়টা আনছেন গরু?
দুইটা গরু আনছি,
তো আপনি এই গরুর দাম কেমন চাচ্ছে?
350 চাইছে মানে 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন এটা।
জি, এবারটা 3,70,000।
আর এই পাশেরটা 3,70,000।
জি,
তো কাস্টমারে কেমন কি দাম বলতেছে?
এটা 5.5 লাখ বলতেছে, 5,60,000।
দুইটা 5,60,000 বলতেছে, মানে দুইটা।
জি,
আর এক একটা যাচ্ছে 3.5, আর এটা হচ্ছে 3,70,000। তো গরুটা মানে ক্যামেরায় ছোট দেখা গেলে বাস্তবে অনেক বড় গরু। তো ভাইয়া কেমন কি আইডিয়া গরু গোস্ত হবে, কেমন কি একটা আইডিয়া দেন, কয় মণ হবে?
দুইটা 17 থেকে 18 মন গোছ হবে।
17 থেকে 18 মণ।
18 মন।
তো আপনারা একটা আইডিয়া পাইলেন। তো আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরু হাটে। তো আপনাদের আগে ভিডিও দেখাইছি, আজকে আবার ভিডিও করে দেখাচ্ছি। আর এই যে পাশের দুই টাকার আপনার, এই যে ভাইয়ার এই পাশের দুইটা। তো ভাইয়া এই দুইটা কেমন দাম চাচ্ছে? গরু তো বিশাল বড় গরু, 6 লক্ষ।
দুইটার দাম চাইছি 6 লাখ। জি,
যার যা খুশি।
তো গরু বড় গরু 6 লক্ষ টাকা দাম চাচ্ছে। এই যে দুইটা সাজায় নিয়ে আসছে, যে দুইটা এই জড়ি দেয়া। তো ভাইয়া কেমন দাম বলতেছে কাস্টমারে, কেমন দাম বলতেছে?
4.5 5।
4.5 5 এরকম বলতেছে, 4.5 5 এরকম বলতেছে। এই যে সাইজালা গরু, খুবই বড় গরুটা, দুটা বড়, এগুলো বড় গরু। মোটামুটি দাম ঠিক আছে, কমও যাচ্ছে না বেশিও না, মিডিয়ামের ভিতরে ঠিক আছে। তো দুইটাই আনছেন? আনছেন কোথা থেকে?
ক্লাব বাজার থেকে।
ক্লাব বাজার থেকে না? তো এখানে আরো গরু আছে, আমরা কয়েকটা গরুর আমরা দাম জিগাবো। তো আল্লাহ ভরসা বেচা কিনা হয়ে যাবে, বুঝছেন? কেবল তো হাট লাগছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো আপনারা সাথেই থাকেন, আরো কিছু গরু দেখাবো। ঠিক আছে ভাই, তা বিক্রি করেন, আল্লাহ ভরসা। ঠিক আছে। হ্যাঁ, খবরে না, এটা হলো ইউটিউব চ্যানেলে ছাড়বো, সমস্যা নাই। এ বড় ভাইরাও গরু আনছে। তো আপনাদের গরু কোন পাশে? এই পাশে, এই পাশে। তো বড় ভাই আনছে, তো বড় ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো, দেখি বড় ভাই কোনগুলো আনছে। তো এই যে বড় ভাই আনছে, একটু সাইজে ছোট, তো দাম আমরা দেখবো যে কিরকম দামে বিক্রি হচ্ছে। তো ভাইয়া কেমন দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন এই দুইটার।
আমাগো এটা আছে হলো 6.5 মন, আর তার পাশে ছোটটা আছে হলো 5 মন 10 কেজি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
বড়টা চাচ্ছে হলো 1,75,000 আর এটা চাইতেছে হলো 60।
দামাদামি কি হয়েছে? কে বলছে দাম?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি হয়েছে।
তো কেমন দাম বলছে এটা?
এটা 1.5 লাখ বলছে, আর এটা বলছে 30।
হ্যাঁ, তো আপনারা যারা একটু কমে ভিতর কিনতে চান, 1.5 লাখ থেকে 2 লাখের ভিতর, তারাও কিনতে পারবেন। এখানে আছে সেই সাইজের গরু আছে। এই যে ভাইয়ের এইটা আর এইটা, দুইটাই আনছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই দুইটাই।
তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আর এই পাশে একটা আছে 1 লাখ কত? 1 লাখে যাইতে পারে এটা বলতেছে। এটাও ভালো আছে মোটামুটি। বিক্রি করছেন এটা? একটা বিক্রি করছে, আর একটা আছে, এটাও ভালো গরু, ভাইয়ের গুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই নাম কি আপনার? নামটা একটু বলে দেন দর্শকদের।
আমার নাম হলো ওমর আলী শিকদার, কৈজুরি ইউনিয়ন ক্লাব বাজার থেকে আইছি।
ক্লাব বাজার থেকে আসছে।
জি।
ধন্যবাদ ভাই বলার জন্য। তো দর্শক আপনারা সাথেই থাকেন, আর কিছু গরু আপনাদের দেখাবো। তো একটা আইডিয়া পাইলেন ছোট বড় সব ধরনের গরু। আর এটা হচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। এই মাঠে এখনো যাই নেই, এই পাশ দিয়ে ঢুকছি, তো আপনারা সাথেই থাকেন।